আপনারা অনেকে বলবেন যে আমি হিংসা পরায়ণ হইয়া মনে হয় আলেমের বিরুদ্ধে লাগছি। আলেম যখন জালেমের মতো কথা বলবে তাকে আলেম মানার কোনো সুযোগ। মুনাফিকদের কথা মিষ্টি মধুর হয়।
উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। তো চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না, উনি নবী হয়েছেন তারপরে।
আমি বলছিলাম চব্বিশ ঘন্টার ভিতর আলটিমেটাম দিচ্ছিলাম মামলার জন্য। আমাকে কর্মী কৌমি ঘরানার একজন আলেম আমার সাথে কথা হয়েছে, উনি বলছেন যে তাহির সাহেব আপনি মামলা যায় না, আমার সাথে ওনার দেখা হবে কালকে সকালে।
আপনাদের মুখোশ উন্মোচন হচ্ছে, তখন আপনারা তাদের বিরোধিতা করেন, তখন আপনারা তাদের বিরুদ্ধে লেগে যান।
সেখানে আহমদুল্লাহ হইজ আহমদুল্লাহ, আহমদুল্লাহ কে? আহমদুল্লাহ কোন একটা মেম্বার আছে।
বিশেষ করে মুফতি গিয়াসউদ্দিন আর তাহেরী সাহেবকে আমি অনেক পছন্দ করি এবং তাকে খুব ভালোবাসি, কারণ তার সাথে আমার মাঝে মাঝেই কথা হয় এবং তিনি একজন উদার মনের এবং বড় মনের মানুষ।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো শায়খ আহমাদুল্লাহ হুজুরের বক্তব্যকে কেন্দ্র করে গিয়াসউদ্দিন তাহেরী হুজুর কঠিন সিদ্ধান্ত নিলেন, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমি আশা করব যে আপনারা এই স্বপ্নের ভিডিওটি দেখবেন, আর এই স্বপ্নের ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওটি দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি দেখে আসি।
চল্লিশ বছরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছিলেন নাকি তার আগেই পেয়েছিলেন? এই কথাটা মূলত শায়খ আহমদুল্লাহ সাহেবের যে মূল ভিডিওটা,
নবুয়তের পূর্বে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্ম পালন করতেন?
শ্রোতারা যখন প্রশ্ন করে আমরা কিন্তু প্রথমেই প্রশ্নটা আপনাদের সামনে পড়ে নেই। এখন আপনি আগেও নিলেন না, পিছেও নিলেন না, লা তাকরাবুস সালাহ আল্লাহ বলছেন নামাজের ধারে কাছে যাও না, আপনি নিয়ে এসে এটা মুস্তাফিজ হুজুর বলল নামাজের ধারে কাছে যায় না, এখন আপনি কাট করে ওখানটা নিয়ে যে বসায় দিলেন।
যদি বলেন যে কোন ধর্ম অনুসরণ করতেন না, তাহলে নাউজুবিল্লাহ উনি কি ধর্মহীন ছিলেন নাকি? উনি নবী হয়েছেন কত বয়স বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে
আর যে ভদ্রলোক এই কথাগুলো নিয়ে আজকে আলোচনা করতেছে, শায়খ আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কি ছিল আপনারা দেখবেন, এখন ইউটিউবে আছে, কাট করে নিয়ে যে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে। আর এটা নিয়ে আমাদের ভাইয়েরা গোটা দেশ উত্তাল করে ফেললো। শায়খ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে এই কথাগুলো যারা বলতেছে, মূলত শায়খ আহমদুল্লাহ ব্যক্তি আহমদুল্লাহ টার্গেট না, মূলত তার প্রতিষ্ঠান টার্গেট। যে মোহতারাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চল্লিশ বছরে নবুয়ত পেয়েছিলেন নাকি তিনি আগে থেকেই নবী? এবং এ বিষয়টা নিয়ে এত আলোচনা কেন হচ্ছে? দ্বিতীয়ত, শায়খ আহমদুল্লাহ সাহেব যে কথাটি বলেছেন সেই কথাটা আপনারা সমর্থন করেন কিনা? তৃতীয়ত আরেকটি বিষয় উনি লিখেছেন যে এই বিষয়টা নিয়ে যে পরিমাণ আলোচনা এবং সমালোচনা হচ্ছে সেই আলোচনা আপনারা বসে কি সমাধান করতে পারেন না?
তিনটে বিষয়, আমি শেষ বিষয়টা নিয়ে আগে কথা বলবো যে আপনারা সমাধান করতে পারেন কিনা। দেখেন, কিছু কিছু বিষয় হাদিসে একাধিক বর্ণনা আছে, যেই বর্ণনাগুলো একাধিক থাকার কারণে সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইনদের জামানা থেকেই কিন্তু এই মতবিরোধগুলো চলে আসছে। যেমন আপনাকে একটা কথা বলি, নামাজের মধ্যে যে আমরা হাত বাঁধি, কেউ নাভির নিচে, নাভির ওপরে, কেউ বুকের ওপরে হাত বাঁধি, প্রত্যেকটা কিন্তু হাদিসের মধ্যে আছে, প্রত্যেকটা কিন্তু হাদিসের মধ্যে আছে। এখন আপনি যদি বলেন যে বুকের উপরে হাত বাঁধা এটাই বিশুদ্ধ আর সব কিছু বাকি হাদিসগুলো এগুলো নিষিদ্ধ বা এগুলো মানা যাবে না, তাহলে আপনি এখানে জুলুম করলেন, এটা উচিত না। কিছু বিষয় একাধিক বর্ণনা মানে দুইভাবে এসেছে। তো সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইনদের মধ্যে ইখতিলাফ ছিল, তাবেঈনদের মধ্যে ছিল, পরবর্তী স্কলারদের মধ্যে ছিল, সালফে সালেহিনদের মধ্যে ছিল, বর্তমান সময়েও আছে, এটা থাকবে কিয়ামত পর্যন্ত। সেক্ষেত্রে আপনার আমার ভূমিকা কি হবে? আপনার আমার ভূমিকা হচ্ছে একাধিক বর্ণনা যখন থাকবে তখন আপনার যেটা ভালো লাগে আপনি মেনে নেবেন, তবে অবশ্যই ইসলামিক স্কলার একজনকে ফলো করবেন যে তার রায়টা কি, সেটা হানাফি মাযহাবের হতে পারে, শাফি মাযহাবের হতে পারে, মালিকি মাযহাবের হতে পারে, তার রায়টা কি। দুই নম্বর বিষয়, চল্লিশ বছরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছিলেন নাকি তার আগেই পেয়েছিলেন? এই কথাটা মূলত শায়খ আহমদুল্লাহ সাহেবের যে মূল ভিডিওটা, সম্ভবত উনি এই যে চাঁদনি চক বা এই যে নিউ মার্কেটের ওখানে যেই একটা মাহফিল হয় কোন মসজিদে যেন, ওখানে সওয়াল জবাবের মধ্যে যে ভিডিওটা, মূল ভিডিওটা মূল ভিডিওটা দেখেন, আমাদের কাছে কোনো শ্রোতা যখন প্রশ্ন করে, এই যে আজকে যে প্রশ্ন উত্তর দিচ্ছি, শ্রোতারা যখন প্রশ্ন করে আমরা কিন্তু প্রথমেই প্রশ্নটা আপনাদের সামনে পড়ে নেই। ইভেন এই যে আব্দুল জাহের মাহমুদ যে প্রশ্নটি করেছে, এই প্রশ্নটাও কিন্তু আমি পড়লাম। কোরআনুল কারিম আল্লাহ কি বলছে একটা উদাহরণ দিয়ে আরো ক্লিয়ার হবেন। লা তাকরাবুস সালাহ, নামাজের ধারে কাছেও যায় না। এখন আপনি আগেও নিলেন না, পিছেও নিলেন না, লা তাকরাবুস সালাহ আল্লাহ বলছে নামাজের ধারে কাছে যায় না, আপনি নিয়ে এসে এটা মুস্তাফিজ হুজুর বলল নামাজের ধারে কাছেও যায় না। এখন কখন? আল্লাহ তো এটা পরে বলে দিয়েছে, ও আনতুম সুকারা, যখন নেশাগ্রস্ত অবস্থায় থাকো, মদ খায়া পবিত্র না হয়ে সাথে সাথে নামাজে দাঁড়ায় না, নাপাক অবস্থায় দাঁড়ায় না। এখন আপনি কাট করে ওখানটা নিয়ে যে বসায় দিলেন। সুযোগ সন্ধানী যারা আছে সোশ্যাল মাধ্যমে, আমার লেকচার বলেন, আহমদুল্লাহ সাহেবের লেকচার বলেন, আব্দুল্লাহ সাহেবুল্লাহের লেকচার বলেন, এক্স ওয়াই জেড যে কোনো স্কলারের লেকচার কেটে কেটে অনেকভাবে কিন্তু উপস্থাপন করা যায়। একটা পজিটিভ বিষয়কে কিন্তু নেগেটিভলি উপস্থাপন করা যায়। আর যে ভদ্রলোক এই কথাগুলো নিয়ে আজকে আলোচনা করতেছে, শায়খ আহমদুল্লাহ সাহেবের মূল ভিডিওটা কি ছিল আপনারা দেখবেন, এখন ইউটিউবে আছে। প্রশ্নটা শায়েখ এইভাবে পড়ছেন যে এক ভাই প্রশ্ন করেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো চল্লিশ বছরের নবুয়ত পেয়েছেন, এর আগে তিনি নবী ছিলেন না, তাহলে এই চল্লিশ বছর আগে তিনি কোন ধর্ম অনুসরণ করতেন? তাহলে কি আল্লাহ রসুল কোনো ধর্মের অনুসরণ করতেন না, নাকি অনুসরণ করতেন? অনুসরণ করলে কার ধর্ম অনুসরণ করেছেন? আমরা জানি যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিন ধর্ম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করেছেন। তাহলে শায়েখকে প্রশ্ন করা হয়েছে, সেই প্রশ্নটা আল্লাহ মানে শায়েখ ওখানে উপস্থাপন করেছেন যে আল্লাহ রাসূল চল্লিশ বছর তো নবুয়ত পান নাই। প্রশ্নটা এভাবে করাছে, সেই প্রশ্নটা শায়েখ পড়েছে মাত্র, কাট করে নিয়ে যে ওই জায়গাটা ওখানে বসানো হয়েছে। আর এটা নিয়ে আমাদের ভাইয়েরা গোটা দেশ উত্তাল করে ফেলল। জ্ঞানী মানুষের একটা বিষয় কি জানেন, যে সবসময় তর্কে জড়ায় না, ঝগড়া বিবাদে জড়ায় না। কারণ যেই গাছে যত ফল বেশি সেই গাছটা তত নত বেশি। এই যে আম বড় বড় দেখবেন গাছের উপরে ধরে আছে, যত বেশি আম গাছটা তত নত। এত কথা শায়খ আহমাদুল্লাহ সাহেবকে নিয়ে বাংলাদেশে হলো, আমি তো দালাল হয়ে গেছি, মানুষ বলতেছে, কতজন তো আমাকে নিয়ে কত কথা বলতেছে। এতদিন আমাকে নিয়ে কেউ সমালোচনা পৃথকভাবে করেছে, কিন্তু আওয়ামভাবে একটা দুইটা না, একাধিক ভিডিওতে আমাকে সমালোচনা করেছে। যে ভাই আমার নিয়ে গালমন্দ করেছে, সমালোচনা করেছে, আমি তার জন্য দোয়া করি, আল্লাহ তাকে হেদায়েত দান করুক, আল্লাহ তাকে মাফ করে দেয়। তার ব্যাপারে আমার কোনো আক্রোশ নাই, বিদ্বেষ নাই। কিন্তু শায়খ আহমাদুল্লাহ বাংলাদেশের একটা অ্যাসেট। আহমদুল্লাহরা প্রতি বছর জন্ম নেয় না। আমি মুস্তাফিজ না থাকলে দেশের জাতির দিনের অতটা ক্ষতি হবে না। একজন শায়খ আহমাদুল্লাহ না থাকলে এদেশের, এ জাতির, এ দিনের অনেক বড় ক্ষতি হবে, অনেক বড় ক্ষতি হবে, অনেক বড় ক্ষতি হবে। সুতরাং শায়খ আহমাদুল্লাহ সাহেবকে নিয়ে এই কথাগুলো যারা বলতেছে, মূলত শায়খ আহমাদুল্লাহ ব্যক্তি আহমাদুল্লাহ টার্গেট না, মূলত তার প্রতিষ্ঠান টার্গেট, যাতে করে এই প্রতিষ্ঠানটার উপরে প্রশাসনিক নজরদারি নিয়ে এসে প্রতিষ্ঠানটাকে বন্ধ করতে পারে। কারণ কি, মানুষের ভিতরে একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। আপনি বিদেশে যান, আউল বাউল ফাউল যারা নাচানাচি গা গাও গাই করে, তাদের ইমেজটা কি বর্তমান জেনারেশনের যুবকদের কাছে, তাদের ইমেজটা কি, আর শায়খ আহমদুল্লাহর ইমেজ কি, মিজানুর রহমান আজহারির ইমেজ কি? আমি যে কথাটি বলতে চাচ্ছি, ফুল ভিডিওটা আগে দেখেন, তারপর আপনারা সিদ্ধান্ত নিন। এবার আসেন দলিল। বলা হচ্ছে কি যে কেউ যদি নবীজিকে বলে যে চল্লিশ বছরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন, তার আগে যদি কেউ বিশ্বাস না করে সে কাফের হয়ে যাবে। যদি এই কথা কেউ বলে, তাহলে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের কথা অনুসারে সেই মানে কাফেরের খাতায় তাদের নাম উঠে যায়। নাউজুবিল্লাহি মিন যালিক। কেন বলি? বুখারী শরীফের হাদিস, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বছর না দুই বছর না দশটা বছর তিনি খেদমত করেছেন। তিনি বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দিয়েছেন।
বাআসাহুল্লাহু আলা রাসি আরবাঈনা সানাতান।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা নবুয়ত দিয়েছেন চল্লিশ বছরে। তা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন চল্লিশ বছরে নবুয়ত দেওয়া হয়েছে। তাহলে যারা বলতেছে যে চল্লিশ বছরে আল্লাহ নবীকে নবুয়ত দেওয়া হয়েছে, তাহলে সেই কথা অনুসারে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে তো সে অপবাদ যায়, নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে চল্লিশ বছরের নবুয়ত এসেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে কি বলছেন দেখেন,
ইন্নী লাআরিফু হাজরান বিমাক্কাতা কানা ইউসাল্লিমু।
আলা ক্বাবলা আন ইউবআস।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি একটা পাথরকে চিনতাম, আমি নবুয়ত পাওয়ার আগেই এই পাথরটা আমাকে সালাম করত। তো নবুয়ত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন। তো নবীজি যে বললেন যে আমি নবী নবুয়ত পাওয়ার আগে পাথর আমাকে সালাম করত, তাহলে নবুয়ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নির্দিষ্ট সময় পেয়েছেন। এখন আরেকটি হাদিস যেটা দিয়ে সব ভাইয়েরা দলিল পেশ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের ব্যাপারে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কখন থেকে নবী? তিনি জবাব দিয়েছেন,
কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন।
অন্য বর্ণনায় আছে কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আদম যখন রূহ এবং মাটির মধ্যে মিশ্রিত ছিলেন তখন থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছিলেন। এরকম কিন্তু একাধিক বর্ণনা আছে। হাদিসটা কি? হাদিসটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশুদ্ধ হাদিস, যে যখন আদমকে সৃষ্টি করা হয় নাই তখন থেকেই তিনি নবুয়ত পেয়েছিলেন। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পৃথিবীর বুকে পাঠিয়েছেন, নবীকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর বুকে পাঠিয়েছেন, নবীজি চল্লিশ বছর পর্যন্ত নবুয়ত পান নাই, কিন্তু আগে থেকে নবুয়ত ছিলেন লাউহে মাহফুজে। কোরআন যেমন সংরক্ষিত ছিল, নবীজির স্বীকৃতি লাউহে মাহফুজে এবং আসমানি জগতে, রুহানি জগতে আল্লাহ তাআলা আগেই দিয়ে রেখেছিলেন। সেই স্বীকৃতির সনদ, স্বীকৃতির চূড়ান্ত বাস্তবায়ন আল্লাহ তাআলা চল্লিশ বছরে করেছেন। তাহলে কি সেই হাদিসটাও ঠিক, এই হাদিসগুলোও ঠিক। চল্লিশ বছরে নবীজি নবুয়ত পেয়েছেন, এটা তো সিরাতের ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে, ম্যাক্সিমাম কিতাবের মধ্যে আছে, আমরা তো অস্বীকার করতেছি না সেই বিষয়টা। কিন্তু নবুয়ত চল্লিশ বছরে পেয়েছে, এটাকে কেউ যদি অস্বীকার করে কাফের হয়ে যাবে, ফাসেদ হয়ে যাবে, এ বিষয়টাতে আমরা একমত না, এটা অশুদ্ধ বিষয়। সুতরাং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস একাধিক থাকতে পারে। আমাদের আকীদা হচ্ছে নবীজি চল্লিশ বছরে নবুয়ত পেয়েছেন এবং নবীজির নবুয়তের সিদ্ধান্ত স্বীকৃতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগেই দিয়ে দিয়েছেন। কিন্তু এটা নিয়ে বাড়াবাড়ি, ছাড়াছাড়ি, মারামারি, আর মূলত যদি উদ্দেশ্য হয়ে থাকে শায়খ আহমদুল্লাহকে দমন করা, এ উদ্দেশ্যটা আসলে সফল হবে না। আল্লাহ তাআলা চক্রান্তকারীদের চক্রান্তকে নস্যাৎ করুক, সবাই বলেন আমিন।
কি দিয়ে বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। সে ভাইরাল হয়েছে কিভাবে? উদ্ভট কিছু জিকির করে, যেগুলো জিকিরের সঙ্গে পড়ে না, আল্লাহর সঙ্গে সরাসরি বেয়াদবি, বিভিন্ন ভণ্ডদের নামগুলো তার বিভিন্ন আলোচনার মধ্যে বলে বলে এই পাগলামি সাগলামি দিয়ে সে ভাইরাল হয়েছে। ঠিক কিনা বলেন? শুধু এক জায়গায় না, আপনি আরো মিলায় দেখেন তার অবদান কি বাংলাদেশে। তার অবদান হচ্ছে মাহফিলে বসে তার স্ত্রী কল দিয়েছে, ওইখানে বসে সে কল দিয়ে বলতেছে, কল ধরে দেখছেন কিরকম দিলাম, স্ত্রীর সঙ্গে কথা বলছে। এই যে আপনি স্ত্রীর সঙ্গে কথা বলছেন, আমরাও তো ওয়াজের ময়দানে আলহামদুলিল্লাহ বাংলাদেশ দেশের বাহিরে দশ বছর ধরে কথা বলি। মিশর যখন পড়াশোনা করতাম তখনও পাঁচ বছর কথা বলছি। এই মোট পনেরো বছর কথা বলার ক্ষেত্রে আজ পর্যন্ত এরকম হাস্যকর কোনো কথা আল্লাহ রাব্বুল আলামিন আমার জবান দিয়ে বের করেনি, আগামী দিনেও যেন আল্লাহ বের না করে, পড়ে না আমি। তার অবদান কি জাতির ভিতরে? ছেলেদেরকে উস্কানি দেওয়া। তার অবদান হচ্ছে এমন উদ্ভট কথা বলা যেগুলো কুরুচিপূর্ণ, যেই কথাগুলো স্বামী স্ত্রী তার সন্তানদেরকে নিয়ে একত্রে শুনতে পারে না, যে কথাগুলো দিয়ে প্রতিনিয়ত টিকটক হচ্ছে। এইরকম একজন বক্তা যদি আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেয়, এটা টিকটকারের আলটিমেটাম হবে, বাস্তবিক কোনো আলটিমেটাম হবে না, ঠিক কিনা বল? আমরা আলেমরা সজাগ হওয়া উচিত। শায়খ আহমাদুল্লাহ এই জাতির রাহবার হিসেবে কি করে নাই, আমি এমন ব্যক্তির পক্ষে বলছি না যে ব্যক্তি যার সাথে আমার চলাফেরা নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে বলা হচ্ছে এই লোকটা খুব নেককার, খুব দিনদার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আতাআমালতা মাহু, তুমি কি তার সাথে লেনদেন করছো? বলছে না, লেনদেন তো করতে পারি নাই। তো কেমনে বুঝলা যে লোকটা দিনদার? আসাফারতা মাহু, তুমি কি তার সাথে সফর করছো, কোথাও ভ্রমণে বের হইছো? বলছে না, ভ্রমণেও বের হইনি। তো কেমনে বুঝলা লোকটা দিনদার? আমি উনার সাথে দুবাইয়ের সফরে ছিলাম, প্রায় সময় আমরা একসঙ্গে বসি। আমি জেনে শুনে বলছি, দায়িত্ব নিয়ে বলছি, এদেশের লাখো মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা, স্বাবলম্বীকরণ প্রকল্পে লাখো মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন। সাদকায়ে জারিয়া, আমাদের দেশের এই ক্লাইমেটের যে পরিবর্তন, তিনি বৃক্ষরোপণ কর্মসূচির মধ্য দিয়ে এ জাতির আবহাওয়া নিয়ে চিন্তা করেন, যাহার এই জাতি যদি কষ্টে পড়ে যায়। এদেশের মানুষ যখন বন্যার্থ হয়েছে, সিলেটে তিনি ছুটে গিয়েছেন, সাতকানিয়াতে তিনি ছুটে গিয়েছেন দায়িত্ব নিয়ে। সমস্ত মিডিয়াগুলো সেগুলো ক্যাপচার করেছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই। এরকম একজন দায়িত্বশীল গুরুগম্ভীর একজন আলেম, আলিমুন মুস্তামিলুন ইলমাহু, যিনি তার এলেমকে কাজে লাগায় বলে আমি মনে করি যে আলেমের কাছ থেকে অনেক কিছু শেখা যায়। যুগ জমানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক আলেমই আনতে পারে জাতির জাগরণ, ঠিক কিনা বলে? এরকম জাগরণ সৃষ্টিকারী একজন আলেম। আমি খুব চিন্তা করতেছিলাম যে আমাদের দেশে এই দুই কোটি মানুষের বসবাস ঢাকা সিটিতে। এই ঢাকা শহরের ভিতরে মসজিদ আছে ছয় হাজারের উপরে, কিন্তু আমাদের দেশকে রিপ্রেজেন্ট করার মতো মসজিদ ঢাকা সিটিতে উনিশশো আটষট্টি সালের যে বাইতুল মোকাররম মসজিদ, তখনকার সময় এটাকে রিপ্রেজেন্ট করার মতো ছিল। এখন এর চতুর্পাশে এত পরিমাণ বিল্ডিং হয়ে গেছে, আপনি আকাশ থেকে তাকালে তেমন কিছু নজরই পড়বে না। অথচ তিনি একটা মসজিদ হাতে নিয়েছেন, আপনারা দেখবেন এক সময় দেশকে রিপ্রেজেন্ট করার মতো একটা মসজিদ হবে ইনশাআল্লাহ পড়ে। এরকম একজন আলেমের বিরোধিতা যখন করবেন, পক্ষে বলাটা এটা আমাদের দায়িত্ব। পক্ষে বলাটা আমি নৈতিকভাবে দায়িত্ব মনে করি। আল্লাহ তাআলা যখন কারো কল্যাণ চান, কখনো কখনো এইরকম কিছু ব্যক্তির বিরোধিতার মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় প্রিয় গোলামদের অনেক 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 বেশি কল্যাণ দান করে দেন, ঠিক কিনা বলেন? যেমন ধরুন, আজকের আমি জুমাতে এই বিষয় নিয়ে কথা বললাম। তাহেরী সাহেবের মতো লোকেরা খুব ভালো করে বুঝেন, এটার কারণে তারও কিন্তু একটা মার্কেট লেভেলে তার দামটা কিন্তু কমে নেই। আমাদের জুমাতে তার নামটা নেওয়া হয়েছে, বিগত দশ বছরের কোনোদিন তার নামটা আমি নিই নেই। আজকে তার কর্মকাণ্ড নামগুলো একটু নেওয়া হলো। এর দ্বারা বোঝা যায় এরা মার্কেটিং খুব ভালো বুঝে। অন্যদিকে এটা একটা অপচেষ্টাও হতে পারে। আল্লামা মামুনুল হক সাহেব যখন বাহিরে বের হয়েছেন, উনার বক্তব্যগুলা যখন চারদিকে ভাইরাল হচ্ছে, যুবকদের ভিতরে যখন ইসলামের স্পিরিট আর স্পৃহা যখন বেড়ে যাচ্ছে, এটাকে দমায়া দেওয়ার জন্য সুকৌশলে আটচল্লিশ ঘন্টার আলটিমেটামের মতো ঠুনকো একটা মিথ্যা বানোয়াট কথা দিয়ে একজনকে ঘায়েল করার মধ্য দিয়ে উনার বক্তব্যকে দাবিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, ঠিক কিনা বলে? এগুলা কৌশল। যতই কৌশল করেন, ইসলামের কাজ আল্লাহ রাব্বুল আলামিন যেখানে যতটুকু নেওয়ার আল্লাহ তাআলা নিয়ে নেবেন। কারো পিছনে লেগে কারো মান কমানো যায় না, অনেক ক্ষেত্রে বেড়ে যায়। মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। সঠিক বুঝ প্রত্যেকের থাকা উচিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখন থেকে নবী? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির আগ থেকে আল্লাহ রাব্বুল আলামিন নির্বাচন করে রাখছেন, ইনি আমার শেষ নবী, সমস্ত নবীদের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই না ভাইরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি যখন নবুয়ত প্রাপ্ত হই নাই তখন আমি হেঁটে যাচ্ছি মক্কার রাস্তা দিয়ে, হঠাৎ করে একটা পাথর আমাকে সালাম দিয়ে বসছে। জোরে কোন আল্লাহু আকবার। নবী বলছেন, ইন্নী লাআরিফুহুল আন, এখনো পর্যন্ত সেই পাথরকে আমি চিনি যে পাথর আমি নবীকে সালাম দিয়েছে। বলেন আল্লাহু আকবার।
এটা নবুয়ত লাভের আগে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, শেখ আহমদুল্লাহকে নিয়ে পোস্ট করেছেন মুফতি গিয়াসউদ্দিন তাহেরী এবং তিনি তাকে নিয়ে বেশ আপত্তি তুলেছেন এবং শেখ আহমদুল্লাহ সাহেবের যে ফাউন্ডেশন আছে আস-সুন্নাহ ফাউন্ডেশন, সেটাকে নিয়েও মুফতি গিয়াসউদ্দিন তাহেরী তিনি আপত্তি তুলেছিলেন। আমি সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো। আমি প্রথমেই বলবো যে শেখ আহমদুল্লাহ সাহেব বাংলাদেশের পরিচিত একজন ব্যক্তি এবং তিনি বর্তমানে যে কার্যক্রমগুলো করছেন তিনার সংগঠনের মাধ্যমে মানুষদের কাছে বিভিন্ন সময় মানুষদেরকে সাহায্য করছেন, কাউকে রিক্সা দান করছেন বা যখন যার যেটা প্রয়োজন পড়ছে সেই অনুযায়ী তার সংগঠন মানুষদেরকে, বাংলার মানুষদেরকে সহযোগিতা করার জন্য চেষ্টা করছেন। এবং শেখ আহমদুল্লাহ সাহেব এমন একজন ব্যক্তি যিনি যুগ উপযোগী সিদ্ধান্ত নিয়ে থাকেন এবং তিনার মাধ্যমে বাংলাদেশে অনেক মানুষের সেবা হচ্ছে এবং ইসলামের খেদমত হচ্ছে। এমন ব্যক্তিকে নিয়ে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব স্ট্যাটাস দিয়েছেন বা আপত্তি করেছেন, এটা আসলে দুঃখজনক। বিশেষ করে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে আমি অনেক পছন্দ করি এবং তাকে খুব ভালোবাসি, কারণ তার সাথে আমার মাঝে মাঝেই কথা হয় এবং তিনি একজন উদার মনের এবং বড় মনের মানুষ। তার থেকে এরকম ব্যক্তি আক্রমণাত্মক পোস্ট বা আপত্তি আসলে আশা করিনি। তবে শেখ আহমদুল্লাহ সাহেবের সাথে মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আকিদাগতভাবে অনেক বিভেদ আছে। আমি বলবো যে আকিদাগতভাবে অনেক বিভেদ থাকতে পারে, তবে সেটা দালিলিকভাবে আলোচনা হবে, শালীনভাবে আলোচনা হবে, কোনোভাবেই ব্যক্তি অ্যাটাক হতে পারবে না। কারণ ব্যক্তি অ্যাটাক হওয়াটা এটা একটা খারাপ কাজ এবং ব্যক্তি অ্যাটাক হলে এর মাধ্যমে উম্মাহের কোনো ফায়দা হয় না, এর মাধ্যমে নিজেদের মধ্যে অনৈক্য তৈরি হয়। এবং বিশেষ করে একজন ট্যালেন্টেড আলেম বাংলাদেশের মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হাফিজাহুল্লাহ, আপনার কাছ থেকে আমরা এরকমটা আশা করি না, কারণ আপনি অনেক বিচক্ষণ এবং আমরা জানি যে সুন্নি ওলামায়ে কেরামদের মধ্যে থেকে আপনি একেবারেই ব্যতিক্রম। তো সেই হিসাবে আপনার কাছ থেকে আমরা এরকম আশা করি না। আপনি ব্যক্তি কেন্দ্রিক আক্রমণ না করে দালিলিক আলোচনা করবেন। এবং শেখ আহমদুল্লাহ সাহেবের সাথে আমারও ব্যক্তিগত অনেক বিষয় তার সাথে আমার দ্বিমত আছে। যেমন প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত নবুয়ত প্রাপ্ত হয়েছেন। তিনি আগে আদম আলাইহিস সালাম মাটি এবং পানি থাকা অবস্থায় তিনি নবী ছিলেন না, বা এই টাইপের আরো অনেক মন্তব্য তিনি করেছিলেন। বিশেষ করে সেই মন্তব্যগুলোর সাথে আমারও শেখ আহমদুল্লাহর সাথে দ্বিমত আছে, কিন্তু দ্বিমত থাকলেও তার যে কার্যক্রমগুলো অবশ্যই এটা বাংলাদেশের মানুষদের জন্য উপকারী এবং যুবকদের জন্য উপকারী। এবং শেখ আহমদুল্লাহ সাহেবের সবচেয়ে ভালো লাগার যে বিষয়টা হচ্ছে তিনি অন্যের সমালোচনা থেকে নিজেকে দূরে রাখেন এবং সমালোচনা করলেও সাবলীল সমালোচনা করেন। এজন্য মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরকে আমি বলবো যে অবশ্যই আপনি সাবলীল সমালোচনা করেন এবং আপনি বলেছেন আপনি তাকে ইসলাম বিরোধী শক্তির সাথে মিলে এরকম কিছু শব্দ ব্যবহার করেছেন এবং আপনি বলেছেন যে ইসলামের অপব্যাখ্যা করে এবং ধোঁকাবাজ, এই টাইপের শব্দ আপনি ব্যবহার করেছেন। আসলে আপনার পোস্টের মাধ্যমে এই টাইপের শব্দগুলো আপনার ব্যবহার করা ঠিক হয়নি এবং অন্তত sheikh ahmadullah সাহেবের ব্যাপারে এটা একেবারেই আপনার ঠিক হয়নি, কারণ আহমদুল্লাহ সাহেব কোনোদিন কাউকে ব্যক্তিগত আক্রমণ করে না। আমরা তাকে চিনি, আমি তার আকীদার পরিপন্থী হলেও তার এই অভ্যাসটা আমার খুব ভালো লাগে। তিনি না, মিজানুর রহমান আজহারি সাহেবেরও এই বিষয়টা আমার খুব ভালো লাগে যে ব্যক্তিকেন্দ্রিক অ্যাটাকগুলো তারা করে না, তাদের কোনো আলোচনা থাকে সেটা তারা শালীন আলোচনার মাধ্যমেই প্রচার করে থাকেন। এবং আমিও সেটা আশা করব মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর আপনার কাছ থেকে। আপনার কাছে আমার অনুরোধ থাকবে, শুধু আপনার কাছে নয়, সকল ওলামায়ে কেরামদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা ব্যক্তি আক্রমণ না করে আপনাদের আকীদার বিষয়টা, আপনাদের মতের ভিন্নতা আপনারা সেটা দালিলিকভাবে আপনারা প্রেজেন্ট করেন, যার মাধ্যমে উম্মাহের ফায়দা হবে, মানুষদের উপকার হবে। আসসালামু আলাইকুম।
আমরা যে নবীর উম্মত হয়েছি, বাংলাদেশে কিছু চুপা কাদিয়ানি বাইরেছে। কাদিয়ানের তো ফুল কাদিয়ানি যারা, তারা তো আমার নবীর শেষ নবী মানে না, শেষ নবী মানে। আর বাংলাদেশের কিছু চুপা কাদিয়ানি আছে, চল্লিশ বছর আগে নবীকে নবী হিসেবে মানে না। চল্লিশ বছর বয়সে নাকি নবুয়ত পায়া নাকি নবী হয়েছে, এর আগে নাকি নবী ছিল না। নাউজুবিল্লাহ জোরে বলেন না। আমি যখন এই চুপা কাদিয়ানিদেরকে ধরলাম, তখন তিনি নীরবতা অবলম্বন করলেন। তার উচিত ছিল যে আমার বক্তব্যটা স্লিপ অফ টাং হতে পারে, জ্ঞানের অপরিপক্কতা হতে পারে, অথবা ঠেলার ছুটে চলে আসতে পারে। তার দরকার ছিল ভুল স্বীকার করা। একটা মানুষ ভুল করার পরে যখন ঘাপটি মেরে বসে থাকে, বুঝতে হবে সেখানে ডাল মে কুচ কালা হ্যায়, সে গোপনে একটা এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। এটা আমরা বুঝতে পারতেছি, আস্তে আস্তে আরো বুঝবো। তখন দেখলাম তার পক্ষে কিছু দালাল বেরোইছে। আমি বলতেছি, যে ব্যক্তি বক্তব্য দিয়েছেন নবীর চল্লিশ বছরের পূর্বে নবী ছিল না, তিনি ভুল করেছেন। আর দালালগুলো এসে ওই মৌলবীর পক্ষ অবলম্বন করে ওই মৌলবীর অসংখ্য অসঙ্গতিকে আড়াল করার জন্যে তারা এসে আমার বুঝাইতেছে সুনামগঞ্জের বন্যা। কি বুঝাইতেছে? সুনামগঞ্জের বন্যা আর হাজার লোকের কর্মসংস্থান। আরে বাবা, হাজার লোকের কর্মসংস্থান দিয়ে কি হবে? মানুষকে দান করলে কি হবে যদি নবী না মানে? কথা বলেন না কেন, ঠিক না বেটে?
তো আপনাদের যদি বৃষ্টি নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।